আসসালামু আলাইকুম। সুবর্ণচর সুবর্ণ নাট্যকার চ্যানেলে কাজ করতে গেছিলাম। তো আমাদের কাজ শুরু, আমাদের এমনি ডিরেক্টর দিচ্ছে। আমরা কবিরহাট উপজেলা থেকে গেছি সুবর্ণচর সুবর্ণ নাট্য চ্যানেলে কাজ করার জন্যে। আসলে কাজ করে লাস্ট শেষ পর্যায়ে আমরা দুঃখ পাইছি, হ্যাঁ, তেমনটা ভালো লাগে নাই। তাদের লোক ছিল না, মানে অনেকক্ষণ, মানে দেখেন না আমার মনটা কি বেজার ছিল, আমার কোনো কথা ছিল না, আমি তেমন কথা বলতে পারি নাই। কি আর কথা বলবো। তারা দেখেন ওই যে আমার আমার আরেকজন ছিল, এটা হচ্ছে আমার পরিচালক, মুক্তির মতো দাঁড়িয়ে আছে, মানে এটা হচ্ছে রিয়াক্সেল করতেছে, তা তো আপনারা বুঝেন, রিহার্সাল করতেছে। তো সুবর্ণচরের সুবর্ণ নাট্য দলে কাজ করার উদ্দেশ্য এটা, তারা আমাদের চ্যানেলে ভালো ভালো লাগছে বিধায় আমাদেরকে কবিরহাট উপজেলা থেকে নিছে। আসলে টাকা বিষয় না, কাজটা হচ্ছে বড় ধরনের, কাজটা হচ্ছে বিষয়। কাজ করে দিলাম, শেষ পর্যায়ে তাদের তারা যে কাজ আমরা করছি, তারা কিন্তু তাদের সাথে যে কথা কন্ট্যাক্ট বা করছিলাম, তারা ওই ওই কন্ট্যাক্ট অনুযায়ী আমাদেরকে ইয়ে করছে। যাই হোক, আসলে কি বলবো, মনটা খারাপ হয়ে গেছে, ভালো লাগে নাই। নীরবে কাজ করছি, কাজ করে দিছি একদিনে অন্তত বিশটা না পঁচিশটা শট নিছে আমাদের থেকে, পঁচিশটা হবে, কম হবে না। যাই হোক, খাওয়া দাওয়া বিষয় না, বিষয়টা হচ্ছে তাদের সাথে কাজ করে মজা পাইনি। তো আমাদের বিভিন্ন অফার আসতেছে, বিভিন্ন অফার আমাদেরকে দিচ্ছে, আমরা বিভিন্নভাবে অফার নিচ্ছি, কিন্তু নিচ্ছি যে এ ফার্স্ট এই কাজটাই আমরা হয়তো খারাপ লাগছে। যাই হোক, ওরা আমাদের থেকে কাজ আদায় করে নিছে, আমরাও কাজ করছি, তা আমাদের মন খারাপ ছিল। তো আমাদের ইউটিউব চ্যানেল আছে এবি সোহাগ ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের ভালো কন্টেন্ট দেখবেন। ফেসবুক হচ্ছে এবি সোহাগ, ইউটিউব চ্যানেলও এবি সোহাগ। এটা হচ্ছে আমার নায়িকা, আমাদের নায়িকা। আমরা কাজ করি, ভালো ভালো কাজ করি। আমাদের কাজগুলোর জন্যে আমাদের পাশে থাকবেন, দেখবেন, শেয়ার করবেন।